অনলাইনে বিনোদনের অন্যতম একটি মাধ্যম ইউটিউব। ২০০৫ সালে যাত্রা শুরুর পর থেকে এখন পর্যন্ত যেখানে আপলোড করা হয়েছে কোটি কোটি ভিডিও। কখনো ভেবে দেখেছেন কি ইউটিউবের প্রথম ভিডিওটি কেমন ছিল? কেই বা আপলোড করেছিল সেই ভিডিওটি? এ নিয়ে বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
জানলে অবাক হবেন যে ইউটিউবে প্রথম ভিডিও আপলোড করা ব্যক্তিটি একজন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক। বাংলাদেশি গবেষক বাবা নাইমুল করিম এবং জার্মান বিজ্ঞানী মা ক্রিস্টিন করিমের সন্তান জাভেদ করিম, যিনি ২০০৫ সালের ২৪ এপ্রিল ইউটিউবের প্রথম ভিডিওটি আপলোড করেন। শখের বশেই ইউটিউবে প্রথম মি অ্যাট the zoo নামের একটি ভিডিও আপলোড করেছিলেন ইউটিউবের সহ প্রতিষ্ঠাতা জাভেদ করিম। তবে সেটি আহামরি কোনো ভিডিও ছিল না। লো রেজুলেশনের সেই ভিডিওর ডিউরেশন ছিল মাত্র ১৯ সেকেন্ড। ভিডিওটি ধারণ করা হয়েছিল ক্যালিফোর্নিয়ার স্যান ডিয়েগো চিড়িয়াখানায়। সেই ব্লগ ভিডিওতে পেছনে থাকা দুটি হাতির বর্ণনা দিতে দেখা যায় জাভেদকে, যেখানে তিনি বলেন, আমরা এখন হাতির সামনে দাঁড়িয়ে আছি। এখানকার হাতিগুলোর বিশেষত্ব হল তাদের শুঁড় অনেক লম্বা, ব্যাপারটা মজার, এটাই বলার ছিল আমার। জাভেদ সেদিন হয়তো জানতেন না তিনি এমন একটি প্ল্যাটফর্মে প্রথম ভিডিও আপলোড করলেন যা কিনা একদিন সারা বিশ্বের জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম হয়ে উঠবে। Sanjida Aziz, Bijoy TV, news desk.